আপনাদের কাছে আমি আসব যে বিষয়টা যে বিষয়টা আমি আমার লেখার প্রতিটি পর্বে বারে বারে তুলে ধরার চেষ্টা করেছি, সেটা হলো যে আদপে কি আমরা লিঙ্গ বৈষম্য দেখে থাকি সমাজে, কি এটা আমরা উপলব্ধি করি, নাকি এটা সবটাই মন গড়া বিষয়? কারণ লিঙ্গ বৈষম্যের কথা বলতে গিয়েই আমরা বারে বারে নারী পুরুষের মধ্যেকার বিবাদ, নারী পুরুষের মধ্যে বা নারীরা কিভাবে বঞ্চিত হচ্ছে সেই বিষয়টি বারে বারে উঠে আসছে। কিন্তু সেই উঠে আসার একটি প্রেক্ষাপট আছে, একটা দীর্ঘ ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। সেই দীর্ঘ ঐতিহাসিক প্রেক্ষাপটকে পুরোপুরি নস্যাৎ করে দেওয়া যায় না। সেই সঙ্গে সঙ্গে সেই দীর্ঘ প্রেক্ষাপটের সঙ্গে এখন বর্তমান পরিস্থিতিতে আরও নতুন কিছু বিষয়কে জুড়ে দেওয়ার বা তাকে কিছু নতুনভাবে বোঝার বিষয় কিন্তু এসে যাচ্ছে। কেন এই কথা বলছি? নিশ্চয়ই তার কারণ থাকবেই। কারণ হচ্ছে আমরা ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখেছি যে সমাজ সবসময় যে দুটি বিভাজনে বিশ্বাস করেছে সেটা হচ্ছে নারী এবং পুরুষ। নারী এবং পুরুষের বিভাজনের বৈজ্ঞানিক ভিত্তি কতটা আছে বা তার সামাজিক ভিত্তি কতটা আছে সেই দ্বন্দ্ব কিন্তু এখনো যে সম্পূর্ণ আমরা নিরসন করে উঠতে পেরেছি তা নয়। দুটি কারণই বর্তমান, সামাজিক কারণও যেমন রয়েছে তেমনি তার একটা বৈজ্ঞানিক ভিত্তিও রয়েছে। সেই পর্যালোচনা বা সেই কি বলবো তার ভেতরে ঢুকে যে আলোচনা সেটাতে অবশ্যই আসবো, কিন্তু কিছু বিষয় বা প্রশ্ন প্রথম আমার আলোচনার প্রেক্ষাপটে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যাতে আপনারা কিছুটা বুঝতে বা ভাবনা চিন্তাটা করতে থাকুন। তারপরে সেই ভাবনা চিন্তার সঙ্গে আমার ভাবনা চিন্তাকে আমি সেখানে মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই ভাবনা চিন্তার জায়গাটাতে আমি যেটা বলতে চাইছি, আপনাদের কখনো মনে হয়নি যে আমরা ছোট থেকেই কেমন যেন একজন নারী হয়ে উঠছি, আবার একদল মানুষ বলছে যে আমরা কেমন যেন পুরুষ হয়ে উঠছি, আবার একদল মানুষ এখন অনেক বেশি ভোকাল হয়েছেন, তারা বক্তব্য আনছেন সামনে, যে তারা বলছেন যে আমি, আমাকে বলা হচ্ছে আমি নারী, আমাকে বলা হচ্ছে, মাইন্ড করুন, যে আমাকে বলা হচ্ছে আমি নারী, আমাকে নারীর মতো গড়ে তোলার চেষ্টা হচ্ছে, কিন্তু আমি কোথাও যেন একটা সেই হয়ে ওঠার সঙ্গে একাত্ম হতে পারছি না। সেখানে মনে হচ্ছে বারে বারে যে না, আমি নারী নই বা আমি সেখানে পুরুষ, বা পুরুষ মনে করছেন না আমি পুরুষ নই, আমি কোথাও একটা নারী হয়ে উঠতে চাই। এই যে মানে প্রেক্ষাপটগুলো আলাদা আলাদা হচ্ছে বা এই ধরনের ভাবনা চিন্তার জায়গায় আমরা এক ধরনের কি বলবো এক ধরনের বিভাজন দেখতে পাচ্ছি বা এক ধরনের থমকে দাঁড়ানোর কথা ভাবছি যে তারা প্রশ্ন করছে বা প্রশ্ন মনের মধ্যে উদয় হচ্ছে, কোথাও একটা বিষয়টা সরাসরি গ্রহণীয় নয়, মানে কেমন যেন একটি সরল রেখায় চলা বিষয় মনে হচ্ছে না, সেটাই কি মনে হয় না যে বিষয়টার মধ্যে একটা জটিলতা আছে, যে জটিলতাটা যারা কেউ কেউ বোঝে, কারা কারা বোঝে, বুঝে সেটাকে ব্যবহার করে, ব্যবহারের ফলাফল অনেক সময় যেটা হয় যে নারী পুরুষের মধ্যে বিভাজনকে খুব কঠিন করে রাখা হয় এবং সেই কঠিন করে রাখার ফলাফল হলো যে আমরা বারবার ভাবতে শুরু করি যে আমি নারী মানেই আমি সবসময় একটা রিসিভিং এন্ডে থাকবো, মানে আমি সবসময় গ্রহীতার ভূমিকায় থাকবো এবং আমি সবসময় নতমস্তকে থাকবো, আমি খুব পরিশীলিত ভাষায়, খুব ছোট ছোট ভাষায়, ছোট ছোট কথায় আমার বক্তব্যকে পেশ করব এবং সেখানে সবসময় প্রতিটা কথার শেষে এই উপলব্ধি থাকবে যে আমি অ্যাজ এ একজন মহিলা হিসেবে, একজন নারী হিসেবে আমি কখনো প্রশ্ন করব না, আমি বিরোধিতা করব না, আমি সবসময় বিষয়টার মধ্যে উপলব্ধি করব যে আমি কারোর কাছে নির্ভরশীল বা কারোর দয়া বা কারোর একটা ছাতার আড়ালে আমি যেন থেকে যাই বা থেকে যাচ্ছি বা যাওয়াটাই তো আমার, আমি হয়ে ওঠা, আমি একজন নারী হয়ে উঠব। তো যতই আমরা সেখানে বলি না কেন যে আমি সেই নারী নই, আমি আমি মোটেই সামান্য নারী নই, আমি এক অসামান্য নারী, কিন্তু এই যে নারী পরিচয়টা গ্রহণ করে আমি আমি বলতে চাইছি যে এটাই আমার আইডেন্টিটি, সেটাও কিন্তু একটি রাজনীতির বিষয়, সেটাও কিন্তু একটি রাজনীতি, সামাজিক রাজনীতির একটা প্রেক্ষাপট। কারণ সমাজ কখনো, আপনি ভেবে দেখবেন যে যখনই পারিবারিক কোনো অশান্তি হয় বা কখনো কেউ একটু জোরে কথা বলে ওঠে, তখনই আমরা সবসময় বলি আস্তে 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 আস্তে, না এরকম করে কথা বলো না, না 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 না, এই সকাল থেকে উঠে এই ধরনের কথা বলা ভালো লাগে না, কেন এত কিচিমিচি চলছে, এগুলো না করলেই বোধহয় ভালো হয়, চলো না যেমন বলছে সবাই একটু শুনে নাও না, মেনে নিতে অসুবিধেটা কি? কিন্তু মেনে নিতে গেলে যে একজন সবসময় বঞ্চিত হয়েই থেকে যাচ্ছে বা একদল মানুষ বাধ্য হচ্ছে কিছু পদক্ষেপ নিতে তার ওয়াইফের উপর, তার কন্যার উপর, তার বোনের উপর, তার মায়ের উপরে নিতে, সেটা কি সবসময় নেওয়া যায় বা নেওয়া দরকার বা নেওয়া উচিত? এই উচিত অনুচিতের প্রশ্নেই কিন্তু যখনই আমরা ফেলবো তখনই কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে সমাজে সবসময় আমরা সাম্যের ভাবনার মধ্যে দিয়ে যেতে পারছি না। একটি মেয়েকে যখন আমরা ছোটতেই জন্মের পরেই প্রথমেই জিজ্ঞেস করি সন্তান হয়েছে, blessed with a baby boy or baby girl, কখনো বলি না ব্লেসড উইথ এ বেবি। এক দুই দ্বিতীয়ত হচ্ছে তারপরেই হচ্ছে তার জন্য এখন তো সোশ্যাল মিডিয়াতে আমরা ইমোজির বন্যা ভরিয়ে দিই, তো সেখানে দেখবো একটা রঙের সিলেকশন এসে যাচ্ছে যে তার জন্য কোন রংটা খুব সুন্দর লাগবে, তাকে কোন রঙে মানাবে ভালো। তারপরেই এসে যাচ্ছে এই তোর মেয়ের রং রং পরিষ্কার হয়েছে না রং একটু চাপা হয়েছে, তাহলে চাপা হলে কোন রং দিতে হবে আর রং পরিষ্কার হলে কোন রং দিতে, আচ্ছা তারপর মাথায় চুল কতটা হয়েছে, আমি না প্রচুর শাক খেয়েছিলাম সেই কারণে আমার মেয়ের মাথায় প্রচুর চুল হয়েছে, চুল হওয়া হতে হবে, বা এই যে তার জন্য এই ধরনের গলার স্বর সুন্দর হয়েছে কিনা, এই যে ভাবনাগুলো মানে সন্তান হওয়ার আগে এবং সন্তান হওয়ার পরে এবং তার বড় হয়ে উঠে একটা জায়গায় তাকে প্রতিষ্ঠিত করার আগে পর্যন্ত আমাদের মধ্যে ক্রমাগত একটা লড়াই চলতে থাকে। সেই সন্তানটিকে প্রমাণ করে দিতে হবে সমাজের কাছে সে ছেলে না মেয়ে। কিন্তু কেন এতে কি এতে এতে আমাদের কি খুব ভালো কিছু হতে পারে, বা এই বিভাজন আমরা কিভাবে অন্য অ্যাঙ্গেল থেকেও ভাব ভেবে দেখতে পারি, সেটা নিয়েই পরের পর্বে আলোচনা।